ও পাখিরে চলো যাই ওই গুরুর দাসে। কি করে বলবো তোমায়
কেন
আমি ভালোবাসি,
বললেই তো পারো।
ও পাখি আমি ভালোবাসি। সারা দুনিয়া
কি?
হবে দুশমন, আমি হব দোষী। কি করে বলবো তোমায় আমি ভালোবাসি,
আচ্ছা
আমি ভালোবাসি।
বলো না।
সাগর বড় আকাশ বড়, হৃদয় আমার আরো বড়।
আচ্ছা
সাগর বড় আকাশ বড়, হৃদয় আমার আরো বড়।
বলো
সেই হৃদয়ে আছো তুমি, সেই হৃদয়ে আছো তুমি, থাকবে দিবাসী। এই কি করে বলবো তোমায় আমি ভালোবাসি,
বলো না।
আমি ভালোবাসি।
যেথায় থাকো সুখে থাকো, আমার কথা মনে রেখো।
আছি তো।
যেথায় থাকো সুখে থেকো, আমার কথা মনে রেখো। এই অন্তরে আছো তুমি,
এই অন্তরে আছো তুমি,
এই অন্তরে আছো তুমি, থাকবে দিবানিশি। এই কি করে বলবো তোমায়
আমি ভালোবাসি,
ও পাখি, আমি
আমি ভালোবাসি।
কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, ও আমি ভালোবাসি, ও আমি ভালোবাসি। বুঝলে?
এখনো তো বুঝিনি।
আরো বোঝাতে হবে।
হ্যাঁ
এ কেমন পাখিনি, এত করে ভালোবাসি তবু বুঝে না। পাখিনি, আর ভালোবাসা বোঝাতে পারবো না।
বলো। ঠিক আছে।
এতে তুমি ভালোবাসা বুঝো আর কিংবা চলে যাও, তাতে আমার কোনো আপত্তি নেই।
তাই?
হ্যাঁ শোনো, এখন একটি কথা আছে।
ঠিক আছে।
কথাটা কি জানো?
কি কথা?
তোমার এত কষ্ট কেন হচ্ছিল তুমি কি জানতে চাও?
এখনো তো বলনি। ঠিক আছে,
পাখিনি, তুমি সেই শিব ঠাকুরের আশিকে মনে খেয়েছিলে পাখিনি, তার জন্যই তো তোমার এতটা কষ্ট হচ্ছিল পাখিনি।
এ কি বলছো?
এখন সেই গুরুর দেশে গিয়ে আমাদের ক্ষমা চাইতে হবে, বুঝতে পেরেছ?
ঠিক আছে,
ঠিক আছে, তাহলে চলো আমরা সেই গুরুর দেশে চলে যাই।
ঠিক আছে, তাই চলো।
আমার পাখি,
কি
ও পাখি রে,
কি?
চলো যাই ওই গুরুর দেশে।
ঠিক আছে।
আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশে।
নাচতে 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 যাবে তুমি, পিছে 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 যাবো আমি, ওই না ওই গুরুর দাসেতে। নাচতে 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 যাবে তুমি, পিছে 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 যাবো আমি, ওই না ওই গুরুর দাসেতে। আমার পাখি ও পাখি রে চলো যাই গুরুর দাসেতে। আমার পাখি ও পাখি রে চলো যাই গুরুর দাসে।
ঠিক আছে।
আগে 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 যাবে তুমি, পিছে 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 যাবো আমি, ওই না ওই গুরুর দাস। আগে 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 যাবে তুমি, পিছে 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 যাবো আমি, ওই না ওই গুরুর দাসে। পাখি ও পাখি রে চলো যাই গুরুর দাসে। পাখি ও পাখি রে চলো যাই গুরু, পাখি ও পাখি রে চলো যাই গুরুর দাসে।